তোমার যদি ইঞ্জিনিয়ারিং পড়ার স্বপ্ন থাকে তাহলে এই ভিডিওটাতে তোমাকে স্বাগত। দেখো, প্রতি বছর অসংখ্য স্টুডেন্ট সায়েন্স থেকে আসলে ইঞ্জিনিয়ারিং পড়ার স্বপ্ন দেখে থাকে, কিন্তু রিয়েলিটি হচ্ছে বেশিরভাগই বুয়েট কিংবা রুয়েট কুয়েট চুয়েটে পরীক্ষাই দিতে পারে না, পরীক্ষার জন্য এলিজিবল হয় না। তাদের হাতে শুধুমাত্র ভার্সিটিটাই থাকে। সো যারা অ্যাটলিস্ট এই স্বপ্নটা লালন করে আসছো এতদিন ধরে যে একটা ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে আমি পড়বো, একজন ইঞ্জিনিয়ার হব, তাহলে এই ভিডিওটা তোমাকে অনেক বেশি হেল্প করবে যে রুয়েট কুয়েট চুয়েট এবং বুয়েট ছাড়া কিভাবে বিশ্ববিদ্যালয়ে, বিশেষ করে sust এবং অন্যান্য প্রথম সারির বিশ্ববিদ্যালয়গুলোতে কিভাবে ইঞ্জিনিয়ারিং পেতে পারো। সো আমি জাহিদ হাসান, পড়াশোনা করছি সাস্টে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং। সো আমি শুরু করি ভিডিওটা। দেখো, প্রথমেই হচ্ছে যে second timer রা আসলে দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে এই একটা কারণেই তারা প্রথমবার চান্স পায় না। তার কারণ হচ্ছে তারা শুরু থেকেই ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয়, কিন্তু দেখা যাচ্ছে যে বুয়েট এবং রুয়েট কুয়েট চুয়েটে ক্যালকুলেটর ইউজ করতে দেয়, বাকি বিশ্ববিদ্যালয়গুলোতে আসলে ক্যালকুলেটর নাই। তো হুট করে যখন দেখতে পারে পরীক্ষার সময় যায়, পরীক্ষার হাতে 2-3 মাস আগে সে বুঝতে পারে বুয়েটে কিংবা রুয়েট কুয়েট চুয়েটে সে পরীক্ষা দিতে পারবে না, তখন আসলে তার হাতে ওই ক্যালকুলেটর ছাড়া কিভাবে প্রিপারেশনটা নিবে, কিভাবে শর্টকাট অ্যাপ্লাই করবে, কিভাবে একটা অল্প জায়গার ভিতরে সলভ করবে, এই জিনিসটা সে হুট করে স্কিলড অর্জন হইতে পারে না। সো এই জন্য তার এই প্রবলেমটা হয়ে যায়, সে second timer হয়ে যায়। সো যারা ইঞ্জিনিয়ারিং পড়তে চায় তারা হিউজ একটা পরিমাণ second timer হয়ে যায়, এটা আমার নিজের পার্সোনাল লাইফ থেকে বলতেছি। তারপর দেখো, সেটা হলো যে রুয়েট কুয়েট চুয়েটে তো তুমি পরীক্ষা দিতে পারবে না, এমন পাবলিক অনেক এই মুহূর্তে আছে আমি জানি। তো যারা পরীক্ষা দিতে পারবে না তারা এই ভিডিওটা একটু খেয়াল করো যে তারা আসলে কিভাবে তাদের স্বপ্নটা পূরণ করতে পারে। অপরচুনিটি কি কি আছে দেখো, তুমি সাস্টে হচ্ছে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে পড়তে পারবা। sust হচ্ছে ইঞ্জিনিয়ারিং এর জন্য প্রথম সারির দিকের একটা ইউনিভার্সিটি হিসেবে গণ্য করা হয়। এখানকার ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলা অনেক বেশি রয়্যাল এবং অনেক বেশি স্মুথলি আগাচ্ছে অন্যান্য ইঞ্জিনিয়ারিং ভার্সিটির সাথে তাল মিলায়। কিছু ক্ষেত্রে অন্যান্য ইউনিভার্সিটি থেকে অনেক আগায়ও আছে। এই ব্যাপারে তোমরা হয়তো একটু খোঁজখবর নিলেই বুঝতে পারবা। এখানে কোনো কন্ট্রাডিক্টরি কোনো কথাবার্তা নাই। sust হচ্ছে তার নিজস্ব নামেই একটা হচ্ছে তার আলাদা পরিচয় আছে। সাস্টের ব্যাপারটা নিয়ে আলাদা করে কিছু বলার নাই। তুমি তারপরে দেখো জিএসটির বেশ কিছু ইউনিভার্সিটিতে তুমি ইঞ্জিনিয়ারিং পড়তে পারবা, বেশিরভাগ ভার্সিটিগুলোতে তুমি ইঞ্জিনিয়ারিং পড়তে পারবা, তাহলে এখানে একটা সুযোগ আছে। তারপর দেখো সেটা হলো ইঞ্জিনিয়ারিং কলেজও আছে, যদি তোমার তারপরেও কোথাও চান্স না হয় তাহলে ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, যেমন সেক, ম্যাক, ফ্যাক এই ধরনের ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, তুমি ওইখান থেকেও পড়তে পারবা। ওই ইঞ্জিনিয়ারিং কলেজগুলো থেকেও কিন্তু ভালো জায়গায় মানুষজন যায়। হ্যাঁ, আলটিমেটলি তোমাকে পড়তে হবে এবং ভালো খারাপ তোমার উপর নির্ভর করতেছে। কোনো ইনস্টিটিউট তোমাকে একদম মাথায় তুলে তোমাকে সাকসেসের পথ দেখায় দিতে পারবে না। নিজেকেই পড়তে হয়, নিজেকেই ট্রাই করতে হয়। ওইটা যেখান থেকেই পড়ো ওইটা তোমাকে নিজেই করা লাগবে। সো তোমার ইনস্টিটিউট আসলে ম্যাটার করতেছে না এখানে, বিশেষ করে ইঞ্জিনিয়ারিংয়ে আমার পার্সোনাল অভিমত এখানে, ঠিক আছে, দ্বিমত থাকতে পারে। প্রিপারেশনটা কেমন নিবা দেখো, প্রথমে হচ্ছে বেসিক ক্লিয়ার থাকা লাগবে ভার্সিটির জন্য। ইঞ্জিনিয়ারিং যদি পাওয়া লাগে, যেহেতু ইঞ্জিনিয়ারিংয়ে ম্যাথমেটিক্সটা ভালো করা লাগে, সো একটু যুক্তি সহকারে পড়া লাগে বেসিকটা। তারপর প্রবলেম সলভিং, এই ব্যাপারটা মাথায় রাখবা, যে যত ভালো প্রবলেম সলভ করতে পারে সে তত ভালো পরীক্ষার হলে ভালো করবে। এই প্রবলেম সলভিং এর উপরে সবাই অতটা গুরুত্ব দেয় না, আমি শুরু থেকে এই জিনিসটার উপরে গুরুত্ব দিয়ে আসতেছি। যেমনটা আমার এই যে ভার্সিটি ইউনিটের সুপার 100 যেই সেকেন্ড টাইমারদের জন্য বিশেষ করে এই কোর্সটাতে আমি প্রবলেম সলভিং এর উপরে খুব বেশি গুরুত্ব দিয়ে এখানে ক্লাস নেওয়া হয়েছে। এখানে আমি সহ আর অন্যান্য মানুষজন ক্লাস নিচ্ছে, সাস্টের সিএসসিতে পড়া ভাই এবং অন্যান্য ডিপার্টমেন্টেরও একজন ক্লাস নিছে। সো এখানে মূল যেই তোমার ফোকাস করা হয়েছে সেটা হলো প্রবলেম সলভিং। তোমরা সারা জীবনই ক্লাস করে আসতেছো এমন ক্লাস যেগুলা ঘন্টার পর ঘন্টা, 2 ঘন্টা 3 ঘন্টার ক্লাসে তোমাকে শুধু বেসিকই দেখায়, কিন্তু আলটিমেট প্রবলেম সলভিং তোমাকে শেখানো হয় না। তুমি জানো না একটা প্রবলেম কিভাবে ক্যালকুলেটর ছাড়া দ্রুত সলভ করে দিয়ে আসতে হয়, এই ব্যাপারগুলো তোমাকে শেখানোই হয় না। সো এই প্রয়াসটা কিন্তু আমার এই কোর্সটাতে করা হয়েছে। এখানকার হচ্ছে এক্সাম বেচ আছে এবং এক্সাম বেচটা খুবই প্রিসাইসলি সেট করা, অর্থাৎ তুমি এখানে এই এক্সামগুলোর মাধ্যমেও কিন্তু কিছু কোয়েশ্চেন পরীক্ষার হলে কমন পাবা, কারণ এগুলা র্যান্ডমলি কোয়েশ্চেন সেট করা হয় নাই, এগুলা প্রশ্ন ব্যাংক ঘাটাঘাটি করে সেই সকল কোয়েশ্চেন নেওয়া হয়েছে যেগুলা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তারপরে যেটা সেটা হলো যে প্রবলেম সলভিং এর ব্যাপারটা তো বলছি। তো এখান থেকে দেখো একটা প্রবলেম তুমি সলভ করতে তোমার একটুখানি বেসিক লাগে, বেসিকের পরে একটু ডিপে যাওয়া লাগে, দেন অ্যাডভান্সে যাওয়া লাগে। তো এই কোর্সের প্রত্যেকটা প্রবলেম যেগুলো অ্যানালাইসিস করে সেট করা হয়েছে, এগুলো হচ্ছে প্রথমেই তোমাকে বেসিকটা দেখানো হয়, দেন ওই রিলেটেড অনেক কথাবার্তা বলা হয় যাতে করে তুমি নিজের বেসিকটাও ঝালাই করে নিতে পারো, সাথে সলভিং এর অ্যাডভান্স লেভেলটাও দেখানো হয় যাতে করে তুমি তোমার ওই যে আলটিমেট যেই প্রিপারেশনটা সেটা পরীক্ষার জন্য হয়ে যায়। এবং এই কোর্সটা মাত্র 400 টাকার কোর্স। হ্যাঁ, শুধুমাত্র 400 টাকা দিলেই তুমি কোর্সটা পেয়ে যাবা। যদি এক্সাম বেচ নিতে চাও, এক্সাম বেচ হচ্ছে মাত্র 300 টাকা, যেটা বাজারের চ্যালেঞ্জিং মূল্য। এত কম মূল্যে তুমি এক্সামও পাবা না, কোর্সও পাবা না। হ্যাঁ, তুমি গত বছরের যারা ক্লাস করে এখান থেকে টপ করছে সারা দেশে, তাদের সেমিনার এবং রিভিউগুলো ডেসক্রিপশন থেকে দেখে নিও, যে গ্রুপ লিঙ্ক দিয়ে দিব। এবং যারা ওইখানে এখন যারা রানিং ক্লাস করতেছে তাদের রিভিউগুলো আমি ডেসক্রিপশনের গ্রুপে দিয়ে দিব, গ্রুপ লিঙ্কে যায় তুমি সরাসরি দেখে যাচাই করে ভর্তি হয়ে যেতে পারো, এটা হচ্ছে তোমার উপরে। তো এই হচ্ছে ওভারঅল ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন। যারা নিছো তারা আসলে এখন হতাশ হওয়ার কিছু নাই। রুয়েট, কুয়েট, চুয়েট, বুয়েট ছাড়াও বাংলাদেশে অনেক ভালো ভালো ইউনিভার্সিটিতে ইঞ্জিনিয়ারিং পড়া যায়। সো এটার সাথে আসলে তেমন একটা তফাৎ নাই। ইঞ্জিনিয়ার হিসেবে যদি তুমি বের হও, তুমি বুয়েট থেকে, রুয়েট, কুয়েট, চুয়েট থেকে যেখান থেকে বের হও, ইঞ্জিনিয়ারিং কলেজ থেকেও যদি বের হও, শুরুতে চাকরি পাইতে হয়তোবা তোমাকে একটু হাইপড কাজে লাগবে, বাট আলটিমেটলি তোমার লাইফ কোথায় গিয়ে দাঁড়াবে এটা হচ্ছে গ্র্যাজুয়েশনের পরে সম্পূর্ণ নির্ভর করতেছে তোমার উপরে। কোন ইনস্টিটিউটের দ্বারা তুমি আগাইতে পারবে না, কোনো কিছু নাম দিয়ে নাম বেছে তুমি আগাইতে পারবে না। এটা তোমাদের মধ্যে একটা মিথ চালু আছে, আমি জানি তোমরা ভাবো যে বুয়েটে পড়লে মনে বের হইলেই চাকরি নিয়ে মানুষ বসে থাকে। নো, বুয়েটের প্রচুর ভাই বেকার আছে, অনেক ভাই আছে অনেক ব্রিলিয়ান্ট থাকার পরেও বেকার।
এবং সাস্টের অনেক ভাই বেকার আছে, সব জায়গার অনেক ভাই বেকার আছে। বাংলাদেশ হচ্ছে এমন একটা জায়গা, এখানে চাকরি অ্যাভেলেবল না সব জায়গায়। হ্যাঁ, সো এই হচ্ছে বিষয়। যদিও আইপির কাউকে আমি এখনো বেকার পাই নাই, কারণ ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং সাস্টের যে আইপি যেটা আছে, এটা একটা কথা চালু আছে। এই আইপিতে হচ্ছে যে বের হয় না কেন চাকরি খুব দ্রুত পেয়ে যায়, কারণ ইন্ডাস্ট্রির অভাব নাই বাংলাদেশে। হ্যাঁ, তারপরেও এটাকে তোমরা একদম কি বলা যায়, একটা ইন জেনারেল ভেবে নিও না যে আসলেই পাশ করে বেরোলে চাকরি হয়ে যাবে, ওটা এমন না। বাট চাকরির ফিল্ড বেশি, সো স্বাভাবিকভাবে চাকরি পাবে অনেকেই। তার মানে এই না যে তোমাকে আইপি নিয়েই পড়া লাগবে, এটা হচ্ছে তোমার উপরে, তোমার পেশনের উপরে। যাই হোক, এই হচ্ছে কথাবার্তা। তোমরা যারা ভর্তি হইতে চাও দ্রুত ভর্তি হয়ে যাও। যাদের ইঞ্জিনিয়ারিং স্বপ্ন আছে তাদের স্বপ্নটা পূরণ হোক অ্যাটলিস্ট, সেই শুভকামনা থাকলো তোমাদের জন্য। এবং তোমরা কোর্স নেও কিংবা না নেও, ফ্রি ক্লাসগুলো গাইডলাইনগুলো পাওয়ার জন্য গ্রুপটাতে জয়েন হয়ে যাও। আল্লাহ হাফেজ।